খেলাফত ৩০ বছর স্থায়ী থাকার ভবিষ্যদ্বাণী, হাদিস ৫০৪০। হযরত সাফানি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনেছি, তিনি বলেছেন, খেলাফত ৩০ বছর বহাল থাকবে, অতঃপর তা মুলুকিয়াতে রাজতন্ত্র পরিবর্তিত হয়ে যাবে। বর্ণনাকারী সাফানি রাদিয়াল্লাহু আনহু বলেন, তা এভাবে গণনা করে নাও, হযরত আবু বকর খেলাফত কাল ২ বছর, হযরত উমর খেলাফত কাল ১০ বছর, হযরত উসমান খেলাফত কাল ১২ বছর, হযরত আলী খেলাফত কাল ৬ বছর। আহমদ ও তিরমিজি, আবু দাউদ। সব ফিতনার পর দাজ্জাল আবির্ভাব হবে, হাদিস ৫০৪১। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার আমি জিজ্ঞাসা করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন আমরা যে ভালো জামানা ইসলামের অবস্থা করেছি, এরপরে কি কোনো মন্দ যুগ আসবে যেমন সে ইসলামের আগে জাহিলিয়াত ছিল? তিনি বললেন, হ্যাঁ আসবে। আমি জিজ্ঞেস করলাম, তা থেকে বাঁচার উপায় কি? তিনি বললেন, তলোয়ার। আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা, সে তলোয়ার যুগের পরে মুসলমান অস্তিত্ব থাকবে? তিনি বললেন, হ্যাঁ থাকবে। তখন তিনি প্রতিষ্ঠিত হবে রাজতন্ত্র, আর ভিত্তি হবে মানুষের ঘৃণার উপর এবং সন্ধি চুক্তি থেকে প্রতারণার উপর। আমি জিজ্ঞাসা করলাম, তারপর কি হবে? তিনি বললেন, অতঃপর গুমরাহির দিকে আহ্বানকারী লোকের আবির্ভাব ঘটবে। তখন যদি আল্লাহর জমিনে কোনো শাসক থাকে, সে যেন তোমার পৃষ্ঠে অন্যায়ভাবে চাবুক মেরে এবং তোমার মাল সম্পদ ছিনিয়ে নেয়, তবুও তুমি তার আনুগত্য করো। যদি তুমি কোনো শাসক না থাকে, তোমার মৃত্যু যেন এ অবস্থায় হয় যে তুমি কোনো গাছের গোড়ায় আশ্রয় গ্রহণকারী হবে। আমি জিজ্ঞেস করলাম, তারপর কি হবে? তিনি বললেন, দাজ্জালের আবির্ভাব ঘটবে, তার সাথে থাকবে নহর আগুন। যে ব্যক্তি উক্ত অগ্নিকুণ্ডে পড়বে তার প্রতিদান সাব্যস্ত হয়ে পড়বে এবং তার আগের গুনাহসমূহ ক্ষমা হয়ে যাবে। আর যে ব্যক্তি তার নহরে প্রবেশ করবে তার পাপ অবধারিত হয়ে যাবে, রাসূল বাতিল হয়ে যাবে। হুযায়ফা বললেন, আমি জিজ্ঞাসা করলাম, অতঃপর কি হবে? তিনি বললেন, ঘোড়ার বাচ্চা বাচ্চা লাভ করা হবে, কিন্তু তার অনুযোগ্য হওয়ার আগে কিয়ামত কায়েম হবে। অতঃপর এক বর্ণনা আছে, সে ফিতনার সন্ধি চুক্তি হবে প্রতারণা এবং জামাতবন্দি হবে ঘৃণার উপর। আমি জিজ্ঞেস করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রতারণা চুক্তি কি? তিনি বললেন, লোকজন অন্তর পূর্বাবস্থা ফিরে আসবে না। আমি জিজ্ঞেস করলাম, সে ভালো, এর পরে কি মন্দ আসবে? তিনি বললেন, হ্যাঁ, এরপর এসে পড়বে অন্ধ বধির ফিতনা। সে সময় একদল জাহান্নামের দরজা দাঁড়িয়ে ফিতনার দিকে আহ্বানকারী। হুযাইফা, সে সময় এসব আহ্বানকারী কারো অনুসরণ করার চেয়ে তুমি গাছের শিকড়ে আঁকড়ে মৃত্যুবরণ করো, তা হবে তোমার অপেক্ষা উত্তম। যেটা সত্য সেটা মানতে হবে। হাদিস 5043। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, হে আব্দুল্লাহ, তখন তোমার কি অবস্থা হবে যখন তুমি নিকৃষ্ট ইতর লোকদের মধ্যে থেকে যাবে, তাদের অঙ্গীকার আমানতের মধ্যে ভেজাল এসে যাবে, পরস্পর বিরোধ লিপ্ত হয়ে পড়বে। তাদের অবস্থা হবে এরূপ, উভয় হাতের আঙ্গুল সমূহকে পরস্পরের মধ্যে ঢোকালেন। আব্দুল্লাহ বলেন, তখন আমার করণীয় কি হবে? আপনি আমাকে নির্দেশ করুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কাজটি তুমি সত্য বা ভালো বলে জানো কেবল তাই করবে, এবং যা সত্য মন্দ জানো বর্জন করবে, আর শুধু নিজের আত্মরক্ষার চেষ্টা করবে। সাধারণ মানুষ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবে। অতঃপর এক বর্ণনা আছে, নিজ ঘরে বসে নিজের মুখ এবং রসনাকে আয়ত্ত রাখবে, আর যা ভালো করো শুধু তাই করবে, মন্দ বর্জন করবে, কেবলমাত্র নিজের বিষয় সচেতন থাকবে, এবং সে সর্বসাধারণ মানুষ সম্পর্কে চিন্তা ভাবনা পরিহার করবে। তিরমিজি। তিনি বলেছেন, হাদিসটি গরিব। ফিতনার সময় সকালে মুসলিম, বিকালে কাফের। 5044। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত আসার আগে ঘোর অন্ধকার রাতে একাংশ ফিতনা সংঘটিত হবে। তাতে যে কোনো ব্যক্তি সকালে মুমিন, বিকালে কাফের, বিকালে মুমিন, সকালে কাফের পরিণত হতে থাকবে। তাতে উপবিষ্ট ব্যক্তি দণ্ডমান ব্যক্তি থেকে উত্তম, আর চলমান ব্যক্তি দ্রুতগামী ব্যক্তি চেয়ে উত্তম। তখন তোমরা তোমাদের ধনুক সমূহ ভেঙে ফেলবে এবং তার রশ্মিগুলি কেটে ফেলবে, আর তোমাদের তলোয়ার পাথরে ঘষে তার ধার নষ্ট করে দিবে। এ সময় যদি কেউ আগ্রাসী হয়ে তোমাদের কাউকে আক্রমণ করে, তখন সে যেন আদম আলাইহিস সালাম এর দু ছেলের মধ্যে উত্তম ছেলের নীতি অবলম্বন করে। আবু দাউদ। আবু দাউদ অপর এক বর্ণনা দ্রুতগামী অপেক্ষা পর্যন্ত বর্ণনা করেছেন। অতঃপর সাহাবারা জিজ্ঞেস করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের তখন কি করতে নির্দেশ দেন? তিনি বলেন, সে সময় তোমরা ঘরের চই হয়ে যাও। আর তিরমিজি বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিতনার সময় তোমরা নিজেদের ধনুক ভেঙে ফেলো, তার রশি কেটে ফেলো, ঘরের ভিতরে আবদ্ধ রাখো এবং আদম পুত্র হাবিল এর নীতি অবলম্বন করো। তিরমিজি বলেন, হাদিসটি সহিহ। ফিতনার সময় আল্লাহর ইবাদত মশগুল থাকতে হবে। হাদিস 5045। হযরত উম্মে মালিক বাজিআহ রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনার আলোচনা করলেন এবং তা খুব কাছে বলে বর্ণনা করলেন। তখন তিনি জিজ্ঞেস করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সময় উত্তম ব্যক্তিকে? তিনি বললেন, যে ব্যক্তি নিজের গবাদি পশুর মধ্য থেকে তার হক আদায় করবে এবং পরওয়ারদিগারের ইবাদত মশগুল থাকবে। আর যে ব্যক্তি নিজের ঘোড়ার উপর চড়ে শত্রুদের মধ্যে ভয় সৃষ্টি করবে এবং শত্রুরা তাকে ভয় দেখাবে। তিরমিজি। ফিতনার যুগে মুখের ভাষা কঠিন হয়। হাদিস 5046। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিকট ভবিষ্যৎ এমন ভয়াবহ ফিতনা দেখা দিবে যা গোটা আরব বিশ্ব গ্রাস করে ফেলবে। তাতে যারা নিহত হবে তারা জাহান্নামী হবে। উক্ত গোলযোগের সময় মুখের ভাষা হবে তলোয়ারের আঘাত অপেক্ষা ক্ষতিকর। তিরমিজি, ইবনে মাজাহ। ফিতনার দিকে তাকাতে নেই। হাদিস 5047। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যৎ বোবা বধির অন্ধ ফিতনা দেখা দিবে। যে ব্যক্তি তার দিকে তাকাবে উক্ত ফিতনা তার দিকে তাকাবে। তাতে কথাবার্তা অংশ গ্রহণ করা তলোয়ার আঘাতের মতো ক্ষতিকর হবে। আবু দাউদ। ফিতনায় আহলাস হল পলায়ন ছিনতাই। হাদিস 5048। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলাম। তখন তিনি ফিতনা সম্পর্কে আরো আলোচনা করলেন, বহু ফিতনা আলোচনা করলেন, এমনকি ফিতনায় আহলাস এবং উল্লেখ করলেন। যেন এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ফিতনায়ে আহলাস কি? তিনি বললেন, তাতে পলায়ন হবে এবং ছিনতাই হবে। অতঃপর দেখা দিবে ফিতনাতু সাররাহ। উক্ত ফিতনায় দোয়া আমার পরিবার এক ব্যক্তি পায়ের নিচ থেকে নির্গত হবে। সে আমার খানদানের লোক বলে দাবি করবে, অথচ প্রকৃতপক্ষে সে আমার আপনজনের মধ্যে হবে না। প্রকৃতপক্ষে পরহেজগার লোক হলেন আমার বন্ধু। অতঃপর লোকেরা এমন এক ব্যক্তির ক্ষমতা অর্পণে একমত হবে যে পাঁজরের হাড় নিতম্বের মতো হবে। অতঃপর শুরু হবে অন্ধকারাচ্ছন্ন ফিতনা, তা কাউকে রেহাই দেবে না, বরং প্রত্যেক ব্যক্তির গালে এবং একটি ছোট চপেঘাত লাগবেই। আর যখন বলা হবে ফিতনা শেষ হয়ে গেছে, তখন তা এত প্রসারিত হবে যে মানুষ বুড়ে ইমানদার হয়ে উঠবে, তখন সন্ধ্যা কাফের হয়ে যাবে। অবশেষে সব মানুষ দুটি তাঁবু দলে বিভক্ত হয়ে যাবে, একদল ইমানের একদল মুনাফিক থাকবে না, অপর একদল মুনাফিক যার ঈমান থাকবে না। যখন অবস্থা এই পর্যায়ে পৌঁছাবে, তখন তোমরা দাজ্জালের আগমনের অপেক্ষা করবে। ওই দিন অপেক্ষা পরের দিন আবির্ভাব হবে। আবু দাউদ। ফিতনার সময় নিজের হাত গুটিয়ে রাখতে হবে। হাদিস 5049। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুর্ভাগ্য আরবের জন্য যে এক বিরাট ফিতনা তাদের কাছাকাছি। যে ব্যক্তি সাফল্যমণ্ডিত হবে যে তা হতে নিজের হাতকে গুটিয়ে রাখবে। আবু দাউদ। ফিতনায় পতিত হলে ধৈর্য ধারণ করবে। হাদিস 5050। হযরত মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সৌভাগ্যবান ব্যক্তি যাকে ফিতনা থেকে দূরে রাখা হয়, সৌভাগ্যবান ওই ব্যক্তি যাকে ফিতনা থেকে দূরে রাখা হয়, সৌভাগ্যবান ওই ব্যক্তি যাকে ফিতনা থেকে দূরে রাখা হয় এবং যে ব্যক্তি সৌভাগ্যবান সে পতিত হয়ে ধৈর্য দান করেছে, তার জন্য মোবারকবাদ। আবু দাউদ। 30 জন মিথ্যাবাদী নবীর আবির্ভাব। হাদিস 5051। হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে যখন একবার তলোয়ার চালিত হবে তখন আর কিয়ামত পর্যন্ত উঠবে না।
কিন্তু আর কিয়ামত পর্যন্ত কায়েম হবে না যে পর্যন্ত আমার উম্মতের মধ্যে কোনো মুশরিকের সাথে মিলিত হবে, যে পর্যন্ত না আমার উম্মতের মাঝে 30 জন মিথ্যাবাদী আবির্ভাব ঘটবে। তারা প্রত্যেকে আল্লাহর নবী হওয়ার দাবি করবে, অথচ প্রকৃত কথা হলো আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নেই। তিনি আরো বলেছেন, আমার উম্মতের একটি দল সত্যের উপর নাজিল অবিচল থাকবে, সত্যের উপর অবিচল থাকবে। যারা তাদের বিরোধিতা করবে তারা তাদের কোনো ক্ষতি সাধন করতে পারবে না কিয়ামত পর্যন্ত। আবু দাউদ, তিরমিজি। ইসলামের ঢাকা 37 বছর থাকবে। হাদিস 5052। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের ঢাকা 35 বা 36 বা 37 সঠিকভাবে ঘুরতে থাকবে। এরপরে যখন লোকজন ধ্বংসের মুখোমুখি হবে, তবে তার আগে লোকদের পথে চলার কারণে ধ্বংস হবে। তার দ্বীনের নেজাম যদি আবার প্রতিষ্ঠিত হয়, তবে তা তাদের মধ্যে 70 বৎসর পর্যন্ত বহাল থাকবে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি জিজ্ঞাসা করলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই 70 বছর কি উল্লেখিত 35 বছরের পর আসবে, নাকি অতীতে সে বছরগুলো সহ? তিনি বলেন, অতীতে বছরগুলো সহ। আবু দাউদ। মুশরিকরা তরবারি গাছে ঝুলিয়ে রাখত। হাদিস 5053। হযরত আবু ওয়াকিদ লাইসি রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইন যুদ্ধ বের হলেন, তখন তিনি মুশরিকদের এমন একটি গাছের কাছ দিয়ে গমন করলেন যাতে তারা নিজেদের অস্ত্রসমূহ ঝুলিয়ে রাখত, অথচ গাছটি জাতা আনওয়াত বলা হতো। এটা দেখে কোনো কোনো নব্য মুসলমানেরা বলতো, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সকল মুশরিকদের মতো আমাদের একটি জাত আনওয়াত নির্ধারিত করে দিন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম এর জাতি তাকে বলেছিল, আমাদের জন্য এরূপ মাবুদ নির্ধারিত করে দিন যেরূপ ওই কাফেলা সম্প্রদায়ের মাবুদ রয়েছে। তোমরা ওই সকল লোকদের পথ অনুসরণ করে চলবে যারা তোমাদের আগে অতীত হয়ে গিয়েছে। তিরমিজি। ইসলামে হযরত উসমানকে হত্যার মাধ্যমে ফিতনা শুরু। হাদিস 5054। হযরত মুসাইদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ইসলামের প্রথম ফিতনা শুরু হলো ওসমান রাদিয়াল্লাহু আনহু এর হত্যা। এরপর বদরের যুদ্ধ অংশগ্রহণকারী সাহাবী বিদ্যমান ছিলেন না। দ্বিতীয় ফিতনা হলো হাররার রক্তক্ষয়ী সংঘর্ষ। অতঃপর হুদায়বিয়া অংশগ্রহণকারী একজন সাহাবী উপস্থিত রইল না। তৃতীয় ফিতনা শুরু হলো তখন যখন মানুষের মধ্যে জ্ঞান কল্যাণ থাকা অবস্থায় তা উঠল না। বুখারী।
তুর্কিদের সাথে যুদ্ধ কিয়ামতের আলামত। হাদিস 5055। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতদিন না কিয়ামত সংঘটিত হবে না, যতদিন না তোমার পশমের জুতা পরিধানকারী এক জাতির বিরুদ্ধে যুদ্ধ করবে, যতক্ষণ না তোমরা তুর্কির সাথে যুদ্ধ করবে, যারা ক্ষুদ্র চোখ, লাল চেহারা, চ্যাপ্টা নাক বিশিষ্ট, তাদের মুখমণ্ডল হবে পড়তে বাজ, চামড়ার ঢলের মতো। বুখারী। কুচ কিরমান জাতির সাথে যুদ্ধের পর কিয়ামত হবে। হাদিস 5056। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে পর্যন্ত না তোমরা আজমি কুচ কিরমান জাতির সাথে যুদ্ধ করবে না, সে পর্যন্ত কিয়ামত হবে না। তাদের চেহারা লাল বর্ণের, চ্যাপ্টা নাক, ক্ষুদ্র চোখ বিশিষ্ট, মুখমণ্ডল হবে পড়তে পড়তে বাজ, চামড়া ডালের মতো, আর তাদের জুতা হবে পশমের। বুখারী ও মুসলিম। বুখারী বর্ণনা ইবনে আমর ইবনে তাগলিব থেকে বর্ণনা, তাদের চেহারা হবে চওড়া। কোন খারাপি বৃদ্ধি ভূমিকম্প হবে। হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত কায়েম হবে না যতক্ষণ না দুইটি বীর দল তুমুল যুদ্ধে লিপ্ত হবে। এ দলের মধ্যে ভীষণ সংগঠিত হবে, যুদ্ধ সংগঠিত হবে, অথচ তাদের মধ্যে দাবি এক ভিন্ন, এক অভিন্ন। যতক্ষণ না 30 জন মিথ্যাবাদী দাজ্জালের আবির্ভাব না ঘটবে, তাদের প্রত্যেকই নিজেদের আল্লাহ নবী বলে দাবি করবেন। যতক্ষণ না এলেম উঠিয়ে নেওয়া হবে, ভূমিকম্প সংখ্যা পরিমাণ বৃদ্ধি পাবে, সময় কাছাকাছি হয়ে আসবে, ফিতনা সৃষ্টি হবে, খুন খারাপি বেড়ে যাবে, আর এমন কি তোমাদের মধ্যে ধন সম্পদের প্রাচুর্য দেখা দিবে। যে সম্পদশালী ব্যক্তি ধন সম্পদের মালিক চিনতে পেরেশান হয়ে পড়বে, এজন্য যে কে তাকে কার সদ্গা গ্রহণ করবে, এমনকি যার কাছে পেশ করা হবে সে বলে উঠবে, আমার এ মালের কোনো প্রয়োজন নেই। যতক্ষণ না লোকজন সুউচ্চ ইমারত নির্মাণ কাজে পরস্পর প্রতিযোগিতা করবে, যতক্ষণ না এক ব্যক্তি কোনো ব্যক্তির কবরের কাছ দিয়ে যাওয়ার সময় বলবে, হায়, আমি যদি এ সময় এ স্থানে হতাম। আর যতক্ষণ না পশ্চিম দিকে সূর্য উদিত হবে, অতঃপর সূর্য যখন উদিত হবে তখন লোকেরা তা প্রত্যক্ষ করার পর সবাই ঈমান আনবে, কিন্তু সে সময় হবে তখনকার ঈমান কোনো উপকারে আসবে না। সে ব্যক্তি এর আগে ঈমান গ্রহণ করেননি, কিন্তু ঈমানদার অবস্থায় নেক কাজ করেননি। আর কিয়ামতের দিন, আর কিয়ামত এমন অবস্থা কায়েম হবে যে দুই ব্যক্তি একে অন্যের সামনে কাপড় খুলবে, কিন্তু কাপড় ক্রয় বিক্রয় কিংবা গুটিয়ে নেওয়ার অবসর পাবে না। কিয়ামত অবশ্যই কায়েম হবে এমন অবস্থা যে ব্যক্তি তার উটটি দোহন করে দুধ নিয়ে আসবে, কিন্তু তা পান করার সময় পাবে না। আর কিয়ামত অবশ্যই এমন অবস্থা কায়েম হবে যে ব্যক্তি তা পান করার পর কারো সময় পাবে না। আর কিয়ামত এমন অবস্থায় এমন পরিবেশে কায়েম হবে, এক ব্যক্তি খাদ্যের লোকমা গ্রাস মুখ এবং উত্তোলন করবে, কিন্তু তা খাওয়ার অবকাশ পাবে না। বুখারী ও মুসলিম। মুসলমান ইহুদিদের সাথে যুদ্ধ না করা পর্যন্ত কিয়ামত হবে না। হাদিস 5058। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানরা ইহুদির সাথে যুদ্ধে লিপ্ত না হওয়া পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। তখন মুসলমান তাদের হত্যা করবে, এমনকি ইহুদির পাথর গাছের আড়ালে লুকিয়ে আত্মগোপন করবে। তখন সে পাথর গাছ বলবে, হে মুসলিম ও হে আল্লাহর বান্দা, এ যে ইহুদি পিছনে রয়েছে, সুতরাং এদিকে আসো, তাকে হত্যা করো। তবে শুধু গারকদ গাছ নামক ডেকে বলবে, কেননা তা ইহুদিদের গাছ। মুসলিম। কাতান গোত্রের এক ব্যক্তি আবির্ভাবের পর কিয়ামত হবে। হাদিস 5049। 59। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত কাতান গোত্র থেকে এক ব্যক্তি আবির্ভাব ঘটবে, সে লোকদের লাঠি দিয়ে পরিচালিত করবে। বুখারী ও মুসলিম। জাযাহ নামক শাসকের সময় কিয়ামত হবে। হাদিস 5060। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহজাহ নামক এক ব্যক্তি মানুষের শাসক না হওয়া পর্যন্ত রাত দিনে অবর্তন শেষ হবে না। অবাক এক বর্ণনা, যে পর্যন্ত গোলাম বংশ থেকে জাহজাহ নামক এক ব্যক্তি শাসক না হবে। মুসলিম। মুসলমানরা কিসরায় গোপন সম্পদ হস্তগত করবে। হাদিস 5061। হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মুসলমানদের এক দল নিশ্চয় কিসরায় পারস্য সম্রাট বংশের গুপ্ত সম্পদ জয় করবে, যা একটি শ্বেত প্রাসাদে রক্ষিত রয়েছে। মুসলিম।
কিসরা ধ্বংস হওয়া ভবিষ্যৎবাণী, হাদিস 5062। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিসরা নিশ্চিতভাবে ধ্বংস হবে, অতঃপর আর কেউ কিসরা হবে না, আর অচিরে কাইসার ধ্বংস হবে, আর কেউ কাইসার হবে না। এটা নিশ্চিত যে তাদের রক্ষিত ধন সম্পদ বিজিত হয়ে আল্লাহর রাস্তায় বন্টিত হবে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধকে ধোঁকা বলে অভিহিত করবেন। বুখারী মুসলিম। মুসলমানরা সর্বশেষ দাজ্জালের হাতে লড়বে, হাদিস 5063। হযরত নাফে ইবনে উতবা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আরব উপদ্বীপে যুদ্ধ অভিযান চালাবে এবং আল্লাহ তাআলা তোমাদের তাতে বিজয়ী করবেন। অতঃপর পারস্য যুদ্ধ করবে, তাতে আল্লাহ তাআলা তোমাদের জয়যুক্ত করবেন। তারপর রোমকদের বিরুদ্ধে যুদ্ধ করবে, তাতে আল্লাহ তাআলা তোমাদের জয়যুক্ত করবেন। সর্বশেষ তোমরা দাজ্জালের হাতে লড়বে, তাতে আল্লাহ তাআলা তোমাদের বিজয়ী করবেন। মুসলিম। কিয়ামতের আগে ছয়টি নিদর্শন দেখা যাবে, হাদিস 5064। হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, তাবুকের যুদ্ধের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খেদমতে আসলাম। এমন সময় তিনি একটি চামড়ার তাঁবুতে অবস্থান করেছিল। তখন তিনি বললেন, কিয়ামতের আগে ছয়টি নিদর্শন মনে রাখো। আমার ওফাত ১ নম্বর, ২ নম্বর আমার অতঃপর বাইতুল মুকাদ্দাস বিজয়, ৩ নম্বর ব্যাপক মহামারী তোমাদের বকরির মোরগের মতো আক্রমণ করবে, ৪ নম্বর ধন সম্পদ এত প্রাচুর্য হবে যে কোনো লোক ১০০ দিনার স্বর্ণ মুদ্রা প্রদান করলেও সে অসন্তুষ্টি প্রকাশ করবে। ৫ নম্বর এমন এক ফিতনা দেখা দিবে যা আরবের প্রত্যেক ঘরে প্রবেশ করবে। ৬ নম্বর অতঃপর রোমকদের সাথে তোমাদের একটি সন্ধি চুক্তি হবে, পরে তা উক্ত চুক্তি ভঙ্গ করে তোমাদের বিরুদ্ধে ৮০টি পতাকা নিয়ে মোকাবেলা আসবে। প্রত্যেক পতাকার অধীনে ১২,০০০ সৈন্য থাকবে। বুখারী ও মুসলিম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর, আমি আল্লাহর ছাত্র সংগ্রহ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহ উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমার জীবনে গুনাহ ক্ষমা করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করবেন, বেশি করে সাবস্ক্রাইব করবেন।